হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ের 2ndপার্টের page নাম্বার 205-এর পড়া নিয়ে। দেখো এখানে কি বলেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, শিক্ষার্থী 10 এবং একক ও দশকের ধারণা লাভ করবে। দেখো 0 থেকে 9 অবধি একটি করে ঘর লাগবে এবং 10 হয়ে গেলে কটা ঘর লাগবে? 10 হয়ে গেলে দুটি ঘর লাগবে, দুটি ঘর লাগবে। 10 হলে দুটি ঘর লাগবে, বুঝেছো? দেখো তোমাদের এখান থেকে 0 থেকে 0 থেকে একটা ঘর, তারপরে 1, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নিত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশের দিক। 10 হয়ে গেলে তাহলে দুটো ঘর লাগবে। এককের ঘরে একটা করে সংখ্যা, একক মানে একটা আর দশক মানে দুটো, মানে দুটো করে। তারপরে দেখো 10-এর পর থেকে কি লিখছি, 11, 11 দুটো সংখ্যা, 12 দুটো সংখ্যা, 13, 13-রও দুটো সংখ্যা, 14, 14-রও দুটো সংখ্যা, 15, 15 দুটো সংখ্যা, 16, 16-রও দুটো সংখ্যা, 17, 17-রও দুটো সংখ্যা, 18, 18-রও দুটো সংখ্যা, 19, 19-এরও দুটো সংখ্যা এবং 20, 20-রও দুটো সংখ্যা। দেখো বন্ধুরা, তারপরে 21, 21-এরও দুটো সংখ্যা। তাহলে 9 পর্যন্ত এককের ঘরে থাকবে, আর 10 হয়ে গেলে দশকের ঘরে। আমরা যখন ধরো যোগ বিয়োগ করলে এরকম একক, দশক, শতকটা তোমাদের পরে লেখাবো। যেমন যোগ করলাম ধরো 15 আর 7, 7 একা বলে তাহলে এককের ঘরে বসলো। আর যদি 17 হতো তাহলে একটা একটা এই দশকের ঘরে বসতো। তাহলে একটা সংখ্যা হলে এককের ঘরে, দুটো সংখ্যা হলে দশকের ঘরে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আশা করি বন্ধুরা আমার পড়ার ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার।